লা মেরিডিয়ান ফাইভ স্টার হোটেল। বাংলাদেশের যতগুলো ফাইভ স্টার মানের হোটেল আছে তার মধ্যে সবচেয়ে সমৃদ্ধ একটি নাম হচ্ছে লা মেরিডিয়ান। এটির অবস্থান ঢাকার খিলক্ষেত নিকুঞ্জতে। মূলত এটি ফ্রান্স ভিত্তিক একটি প্রতিষ্ঠান। হোটেলের বাইরে যেমন চাকচিক্যে ভরা, এর ভেতরটা আরও বেশি চাকচিক্যে পরিপূর্ণ। টাকা দিয়ে সুখ কেনার দারুণ এক মঞ্চ লা মেরিডিয়ান হোটেল। এখানে রয়েছে চার ক্যাটাগরির রুম সার্ভিস। রুমগুলোর ধরন হচ্ছে স্ট্যান্ডার্ড, ডিলাক্স, প্রিমিয়াম এবং সুইট ক্যাটাগরি। স্ট্যান্ডার্ড ক্যাটাগরির একটা রুমে আপনাকে এক রাত থাকতে হলে গুনতে হবে চোদ্দ হাজার টাকা, ডিলাক্স ক্যাটাগরিতে গুনতে হবে ষোলো হাজার টাকা, প্রিমিয়াম ক্যাটাগরিতে গুনতে হবে আঠারো হাজার টাকা এবং সুইট ক্যাটাগরিতে গুনতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা। কেউ এটাকে লা মেরিডিয়ান, কেউ এটাকে লে মেরিডিয়ান, কেউ এটাকে লো মেরিডিয়ান বলে থাকেন, কিন্তু বাংলা যে কোনো এক নামে উচ্চারণ করলেই উচ্চারণ হয়ে যাবে। বিশ্বের যে কোনো বুকিং সাইট থেকে এই হোটেলে বুকিং করা যাবে। হোটেলে রয়েছে নিজস্ব ওয়েবসাইট। বাংলাদেশের ভেতরে থেকে টাকা খরচ করার কোনো জায়গা না পেলে এখানে এসে কিছু টাকা উড়াইয়া যাইতে পারেন। It's a good option.